নমস্কার। আমাদের আরকানসা, যেটা কিনা তুলনামূলকভাবে গরম জায়গা, সেখানেও আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। এই ছুটির দিনে শনি রবিবারে বাড়িতে মাকে ফোন করি দেশে, বাগনানে, মা বলে খুব ঠান্ডা পড়েছে। তো সেদিনকে সকালবেলা পাউরুটিটা একটু ফুরিয়ে গেছিলো আর কি। কাছের আমাদের ছোট্ট ৫৫০ লোকের শহর বলে, ছোট্ট গ্রামস্য গ্রাম আরকানসার, তাতে ওই একটাই দোকান আর কি, ডলার জেনারেল, আর একটাই গ্যাস স্টেশন। তো যখন টুকটাক জিনিসপত্র দাম দরকার পড়ে তখন ওখান থেকে কিনি, মানে একদম মানে গ্যাসোলিনকে কেন তরল সোনা বলে আমাদের গ্যাস স্টেশন থেকেই বোঝা যাবে। কারণ 10 মিনিট ড্রাইভ করে পাশের শহরে গেলে, একটু বড় শহর আর কি, লুজিয়ানা, হ্যাঁ, তো স্প্রিং হিল, হ্যাঁ, সেখানে গেলে গ্যাসের দাম হচ্ছে $1 কম, মানে এক গ্যালনে, মানে 3.8 লিটার, 4 লিটার গ্যাসে $1 কম, প্রায় মানে 80 টাকা কম ধরুন, মানে জাস্ট 10 মিনিটের ড্রাইভ। তো এই আর কি, মানে গ্যাসোলিনকে কেন তরল সোনার বলা হয় ছোট গ্রামে থাকলে বোঝা যায়। আর একটা সে পাউরুটি কিনতে গেলাম, তো ঠান্ডা পড়েছে, ঠান্ডা তখন বাইরে কত 34 ডিগ্রি ফারেনহাইট হবে। 34 ডিগ্রি ফারেনহাইট মানে কত, 1 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হবে, তাতেই কেঁপে যাই। মানে এইটা আমার 24তম উইন্টার, 2002-এর মে মাসে এসেছিলাম, তো সেটা হচ্ছে আমার 24তম উইন্টার চলছে। তো 1 ডিগ্রি পড়লে আর আমি হাতে ঘাম দেয় বলে গ্লাভস পরতে পারি না, হ্যাঁ, সারা গায়ে যতই ধরা পড়ি ঠোঁট ফেটে যায়, হ্যাঁ, হাত ফেটে যায়, জানি না কতটা দেখতে পাবেন, মানে হাত একদম চড় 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 করে ফেটে যায় একদম, মানে দাগ ফাগ হয়ে, মানে জ্বালা জ্বালা করে আর কি, হ্যাঁ, যখন নেগেটিভে যায় টেম্পারেচার। তো যে কারণে অনেক ভরসা করে আরকানসাতে এসেছিলাম যে যাই হোক বাবু, এটা দেশের মতো পুরো গরমকালে উদ্যম গরম, আর শীতকালে অতটা ঠান্ডা পড়ে না, সুতরাং কাটিয়ে দিতে পারবো। ও বাবা, যেটা 10 বছরে একবার বরফ পড়তো সেটা এখন 7 বছরে তিনবার হয়ে গেল অলরেডি। এই বছর হয়তো ঠান্ডা পড়বে, এই উইকেন্ডে আবার জমিয়ে পড়বে। তো যাই হোক, 34 ডিগ্রি ফারেনহাইট মানে 1 ডিগ্রি মতো ঠান্ডা, হু হু করতে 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 ঢুকেছি পাউরুটি কিনতে। তো যে দোকানে যে কাজ করেন আর কি, ভদ্রমহিলা, হ্যাঁ, তো বললেন বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, এখানে আরকানসার লোক ঠান্ডাকে খুব ভয় পায়, আর বরফ পড়লেই মোটামুটি একদম রাস্তাঘাট সব বন্ধ হয়ে যায়, কোনো পরিকাঠামো নেই, কেউ গাড়ি চালাতে চায় না বরফে। তো বলো বাইরে তো সকালবেলা দেখলাম 25 ডিগ্রি, এই আর তর্ক করলাম না আর কি, মানে বয়স বাড়ছে তো, এই 50 বছরে এন্ট্রি মারলাম আর কি, 50তম বছর। You don't have to participate every confrontation you are invited to, right? যে কোনো ঝগড়াতে ডাকলেই যেতে হবে সেটা তো উচিত নয়, কিন্তু আর যাই হোক 25 ডিগ্রি নয়, 25 ডিগ্রি ফারেনহাইট মানে হচ্ছে নেগেটিভ 3.8, হ্যাঁ, নেগেটিভ 4 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, সেটা যখন হয় আমি ওই বাঙালি হাড়ে বেশ ভালো বুঝতে পারি। হ্যাঁ, তো এটা আসলে হয় কি, কিছু কিছু ব্যাপার আমরা বলি স্টিরিও টাইপ, ওটা কিন্তু সত্যি। মানে আমি জানি আমাকে গালাগালি করবেন, মানে আমাদের সময় ছিল আর কি, আমাদের বয়সী মেয়েরা মানে তারা ওই কুচো যুগ, কুচো যুগ বা বক্ষ যুগলের, হ্যাঁ, সাইজ নিয়ে তাদের একটা ছিল। আচ্ছা, এখানে এই দেশে এসে দেখলাম যে বাড়িয়ে বলবে আর কি, এই দেশে দেখলাম যে বাঙালি ছেলে আমাদের মতো যখন ইন্টারস্টেটে গাড়ি চালাচ্ছে, কত জোরে গাড়ি চালায় সেটা বাড়িয়ে বলবে। আর আরকানসাতে এসে দেখলাম সেটা হচ্ছে টেম্পারেচার এরা যত পারে কমিয়ে বলবে। আমি বললাম হ্যাঁ ঠান্ডা পড়েছে, আমিও তখন মানে এ হচ্ছে যে যাই হোক, তো জানি না এই উইকেন্ডে হয়তো জমিয়ে আবার ঠান্ডা পড়বে, তবে দেশের ঠান্ডাটা কিন্তু অনেক টাফ। কারণ এখানে ঠান্ডাটা কি, এখানে তো সব জায়গাতেই তো গরম হাওয়া চলছে, বাড়ি গরম গাড়ি গরম, শুধু এই মাঝের জায়গাগুলোতে একটু সেঁকে যাই আর কি বয়স বাড়লে। আর ঠান্ডাতে যেটা হয় সবারই আর কি, ঠান্ডাতে যেটা হয় সেটা হচ্ছে বয়স বাড়লে যেটা হয় আর কি, মানে গাঁটের ব্যথা বলুন, কোমরের ব্যথা, কাঁধের ব্যথা, পেশির ব্যথা, ওগুলো হবে, হাঁটুর ব্যথা, পুরোনো গাড়ি হতো তো একটু ব্যথা ব্যথা হবেই, দেশে থাকলেও হবে এখানেও হবে। হ্যাঁ, সমঝে নিয়ে চলতে হবে, প্রকৃতির উপরে তো কারো হাত নেই। দেখি এই উইকেন্ডে তো শুনছি স্লিট পড়বে, মানে বৃষ্টি হচ্ছে হঠাৎ করে। এখানে তো বর্ষাকাল বলে কিছু নেই, যখন তখন বৃষ্টি হয়। এই আজকে যেমন ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে আর বেশ কিছুদিন ধরে ঠান্ডা, এবার বৃষ্টিটা তখন জমে পুরো একদম আইসক্রিম হয়ে যাবে। ওইটা খুব সাংঘাতিক, ওটা স্নোয়ের থেকেও খারাপ ব্যাপার স্লিট। হ্যাঁ, মানে একদম পা হরকে পড়ার 200% চান্স। তো যাই হোক, আর স্পিডিংয়ের ব্যাপারে আমরা এই দেশের একটা মজার গল্প বলি আর কি, স্পিডিংয়ের মানে বাড়িয়ে বলা, যেটা হচ্ছে আমি তো দেশে কবার গাড়ি চলেছি আর কি, এখানে আসার আগে কবার গাড়িতে চেপেছি আর কি, সেটা হাতে গুনে বলা যায়। আমাদের ট্রেন, বাস, সাইকেল আর চরণবাবুর গাড়ি, হেঁটে হেঁটে পুরো সারা জায়গা ঘুরতে যাওয়া। তো এই দেশে যখন আসি, আমার ওই প্রথম research adviser Professor Robert Grossman, University of Kentucky, MIT graduate, খাসা লোক সব হিসাবে, মজার লোক। যাই হোক, তো উনি মানে এমনি ওনার নাম টামও আছে, কারণ উনি একটা বই লিখেছেন, সেটা প্রায় মানে আমি যখন আসি তখন বইটা ভালোই বিক্রি হয়, 5-7 বছর। তো আমার এই দেশে 24, ধরুন 30 বছর, 35 বছর হয়ে গেল ওনার অর্গানিক কেমিস্ট্রি মেকানিজমের উপর বই। ওই বইটা দিয়ে উনি ওই ইন্ডাস্ট্রিতে যান, ক্লাস টাস করান, ওনার ব্যাগ বয়ে বয়ে গিয়ে আর কি আমার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি সম্পর্কে অনেক কিছু জানা টানা হয়ে যায় আর কি ওনাকে, ওনার সাথে ট্যাগ ট্যাগ করে কীভাবে কাজ করে, কোথায় কাজ করে, 2 নম্বরই 1 নম্বরই সব খবর। তো যাই হোক, তো ওনার একটা ফান্ডা ছিল, সেই ফান্ডাটা তো আমি জিজ্ঞেস করতাম, আমার একদিন ওই খেতে যাচ্ছি সবাই আমার গাড়িতে, উনি উঠলেন, ওনার কোনোভাবে কনভিন্স হয়েছিল যে আমি মানে উনি তো এ থেকে আর কি এমআইটি পিএইচডি করেছেন, তারপরে উনি কেমব্রিজে পোস্টডক করেছেন। এই দেশে খুব কমই হয় আর কি ইন্টারন্যাশনাল এক্সপোজার থাকে, উনি একজন আর কি তার মধ্যে আমেরিকান, কিন্তু আমেরিকা থেকে পিএইচডি করে ইংল্যান্ডে পোস্টডক করেছে, ওটা ওপেন মাইন্ডেড, প্রিন্সটনের ব্যাচেলার্স, কিন্তু পণ্ডিত মানুষ, কিন্তু গাইড হিসাবে না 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 না, যাই হোক, আমার ফেল্ড কেমিস্ট রিসার্চ অ্যাডভাইসার। তো ওনার থেকে যেটা শেখা সেটা হচ্ছে গাড়ি কী করে স্পিডিং করতে হয় অথচ টিকিট না খেয়ে। একটা অদ্ভুত ব্যাপার। তা আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি যে যে ফান্ডাটা দিচ্ছেন, তো আপনার কটা টিকিট? বললো 0। আর বাহ, এ তো একটা ভালো গুরু আমাদের, মানে শাস্ত্রেই তো আছে, মানে কারো থেকে কিছু শেখার থাকলে শিখতে হবে। অবধূতের 23টা না 24টা গুরু ছিল, যার থেকে যা পারতো শিখতো। তো ডক্টর গ্রসম্যানের ফান্ডাটা বেশ দারুণ, সেটা কিন্তু আমি শেয়ারও করি আর কি বন্ধু বান্ধবের সঙ্গে। সেটা খাটিয়ে এই 24 বছরে আমি একটাই speeding টিকিট খেয়েছি, সেটাও 2011, সে গল্প পরে বলবো। সে মানে মানে জাস্ট রেসিস্ট speeding টিকিট, মানে 2011 মানে এখন থেকে 15 বছর আগে। মানে আমি পুলিশকে তাড়া করেছিলাম রীতিমতো আর কি, মানে ইয়াং পুলিশ আর কি, ভেবেছি আমি মেক্সিকান গাড়ি চালাচ্ছি, জোরে গাড়ি চালাচ্ছি। হ্যাঁ, 70-এর স্পিড লিমিট, আমি 77 78-এ ক্রস করে, মানে একটা ট্রাককে ক্রস করে সামনে আসার চেষ্টা করছিলাম, কারণ সামনেও 18 হুইলার ট্রাক পড়লে আমি ভীষণ মানে দেখতে পাই না, তো দেখতে না পেলে আমার একটু অস্বস্তি হয় গাড়ি চালাতে। তো আর 70 মাইলস পার আওয়ার মানে ধরুন 75 মাইলস পার আওয়ার মানে কত, 120, 120, 120, 121 কিলোমিটার পার আওয়ার। তো ওই স্পিডে আর কি সামনের রাস্তাটা একটু দেখতে পেলে ভালো হয় আর কি। আমি তো সেভাবে কোনোদিন গাড়ি চালানো, দেশে গাড়ি চালানো শিখিনি, শিখেছি এখানেই। তো আমাকে ওই একটা নতুন মুরগি আর কি, নতুন হোয়াইট আমেরিকান, আর প্রথমে ভেবেছে মেক্সিকান, আমার বউ ইউক্রেনিয়ান বউ তখন সামনের সিটে, তখন বাচ্চা বাচ্চা হয়নি আর কি, আরকানসাতে মুভ করছি আর কি ওই বছর অ্যারিজোনা থেকে। তো ওই রাস্তাতে ওরম ধরে টিকিট দিয়ে দিল, কি মাথা গরম আমার, আমি তো তেড়ে যাই তখন, বাঙালির ছেলে। হ্যাঁ, তেড়ে গিয়ে বলছি আমি আর একটা প্রমাণ দেখান যে আমি 80-তে চালাচ্ছিলাম, হ্যাঁ 80 মাইলস পার আওয়ার আমি গাড়িটা চালাচ্ছিলাম, এইটি দেখান। কারণ আমার ঘটনা হচ্ছে ওটা আমার বউয়ের গাড়ি, আর বউয়ের গাড়ি হচ্ছে 80-তে তুলে গাড়ি কাঁপে, হ্যাঁ পুরানো গাড়ি, ফলে ও মানে ওর গাড়ি ধরলেও ও আমাকে 80-তে তুলতে দেয় না। হ্যাঁ, তো আমার নিজের গাড়িটা তখন একটা ফোর্ড এসকর্ট ছিল, তখন 85-90 তুলতাম, চারপাশে এদিক ওদিক দেখে। তো মানে মাইলস পার আওয়ার বলছি, মানে যারা আমাদের দেশে তো কিলোমিটারে চলে, মানে এই এখন যখন আমি বেশিরভাগ ইন্টারেস্টেড হচ্ছে 75 মাইলস পার আওয়ার, তো আমি স্ট্যান্ডার্ড চালাই হচ্ছে, ছাড়ার না ছাড়ার চেষ্টা করি 82 miles per hour. 82 miles per hour মানে হচ্ছে ওরা ধরুন 130, 130, 132 কিলোমিটার পার আওয়ার মতো। তা আমি ওর বেশি ক্রস করি না আমার গাড়ি হলে, আর আমার বউয়ের গাড়ি হলে আমি ওই গাড়িটা যাতে না কাঁপে সেই জন্য নিচের দিকেই রাখি। তো হনুমান আমাকে দিদি টিকিট দিয়ে দিল, আমি নাকি 80-তে চালাচ্ছিলাম, দিলে কেস দিতে সুবিধা হবে আর কি। তাই বললাম আমাকে একটা স্পিডিং, আপনার ওই স্পিড গানের একটা রিসিট দিন, একটা দেখান, কারণ আমি সত্যি চালাচ্ছিলাম না, আমি জাস্ট ওই ট্রাকটা সামনে আসার চেষ্টা করছি যাতে দেখতে পাই, আর ট্রাক আমি যদি চালাই তাহলে ট্রাকটাকে টিকিট দিলেন কেন? তর্ক করে যাচ্ছি, মানে খুব কি বাঁচা বেঁচে গেছি, মানে 2011 তো 15 বছর আগের কথা, এখন হলে আমাকে গুলি করে দিত। এখনকার যা ল এনফোর্সমেন্ট, ওরা কথা শোনে না। ইনফ্যাক্ট এখন তো জোকসও বলা যায় না, তখন যেটা জোকস বলতাম, মানে এয়ারপোর্টে হয়তো ঢুকছি, কিছু বললে হ্যাঁ মেক্সিকো থেকে আসছি আমি, মেক্সিকান। <laughs> তো এখন ওইসব বললে হয়তো মাথা খারাপ করে দেবে। যাই হোক, দেশটা কি বদলে গেল, মানে লাস্ট 24 বছরে যা দেখছি বিশ্বাস করা মুশকিল নিজের চোখেও।
তো যাই হোক, তো গ্রসম্যানের যেটা ফান্ডাটা আমাকে দিয়েছিল সেটা এখন আমার কাজে লাগে। হ্যাঁ, সেটা হচ্ছে গ্রসম্যান বলতো যে যদি স্পিড লিমিট যদি কম হয়, 30, 35, 40, 45, 55, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এই স্পিড লিমিটে আপ টু 55, 5 মাইলের বেশি ক্রস করবে না। মানে যেখানে 55 মাইলস পার আওয়ার সেখানে 60 মাইলস পার আওয়ারের বেশি তুমি ক্রস করবে না। এগুলো সব মাইলস পার আওয়ারে বলছি, কিলোমিটারে অনেক বেশি হবে। হ্যাঁ, মাল্টিপ্লাই করতে হবে অ্যাডজাস্ট, মানে ওই বললাম আর কি 70, এখন গাড়ি চালাই তো আমি কত, দুটোই থাকে। হ্যাঁ, ওই 82-তে যখন গাড়ি চালাই, হ্যাঁ, তখন ওই 135 কিলোমিটার পার আওয়ার পুরো প্রপোর্শন করে নিন, মানে 60 মাইলস পার আওয়ারটা তাহলে কত হবে কিলোমিটার রাফলি। তো যাই হোক, বললো ওতে এখন হবে কি, মানে পুলিশের যদি সেদিন মানে খুব বাজে দিন না যায়, হয়তো মানে বউ খাবার দেয়নি বা বউয়ের সঙ্গে মারপিট হচ্ছে বা ডিভোর্স চলছে, না হলে হচ্ছে তোমাকে টিকিট দেবে না। হ্যাঁ, মানে ওরা ভাববে ওই জায়গাটা হচ্ছে গ্রে এরিয়া, একে তাড়া করব, 55 স্পিড লিমিটে 60-এ গাড়ি চালাচ্ছে, একে সত্যি তাড়া করব না করবো না, ওইটা ভাবতে ভাবতে তুমি বেরিয়ে যাবে। হ্যাঁ, ফলে তুমি টিকিট খাবে না। আর যখনই তার উপরে উঠবে 65, 65 বলুন, 65 মাইলস পার আওয়ার বা 70, বা এখন বেশিরভাগ ইন্টারস্টেট হচ্ছে 70 মাইলস পার আওয়ার, তার উপরে যখন উঠবে তখন 7 মাইলস পার আওয়ারের বেশি তুমি যাবে না। মানে যদি 65 স্পিড লিমিট হয় তুমি 72-তে গাড়ি চালাবে। আর যদি এখন যেটা স্পিড লিমিট 75 স্পিড লিমিটে বেশিরভাগ ইন্টারস্টেট কাছাকাছি 75 মাইলস পার আওয়ার যদি স্পিড লিমিট হয়, তুমি এই 82টা ক্রস করবে না। আমি এটা দেখেছি, এটা সত্যি কথা, এই তো গাড়ি চালাচ্ছি, হ্যাঁ, মানে এই রিসেন্ট ধরুন লাস্ট এক বছরই, হ্যাঁ, মধ্যে তিনখানা রোড ট্রিপ। হ্যাঁ, তো আমরা ডালাস গেলাম, তারপরে হিউস্টন গেলাম, সেন্ট লুইস গেলাম, বড় বড় লং ট্রিপ। তো ওই ওই আর কি, আমি ওইটা এখনও ব্যবহার করি। সত্যি কথা বলতে কি এখনো পর্যন্ত কিন্তু টিকিট খাই না। হ্যাঁ, কারণ টিকিট খেলে তো মানে স্টে অ্যাট হোম দেয়, টিকিট খেলে তো আমার আবার ইন্স্যুরেন্স বেড়ে যাবে, গাড়ির ইন্স্যুরেন্স পড়ে যাবে। হ্যাঁ, বয়স বাড়ার জন্য ইন্স্যুরেন্স যেটুকু কমে, আমি যদি আবার speeding টিকিট খাই আবার ইন্স্যুরেন্স বেড়ে যাবে। তো সেই হিসাবে আর কি ওই এখনো পর্যন্ত 24 বছর ওই একটাই speeding টিকিট। হ্যাঁ, মেক্সিকান বলে গাড়িটা থামিয়েছিল, তখন একটা ধানাই পানাই করে টিকিট দেবে, তারপরে প্রমাণ নেই। তো আমি চিঠি লিখেছিলাম, কিন্তু ওই ওই আর কি, মানে কাক তো কাকের মাংস খায় না, পুলিশ পুলিশের এগেনস্টে কিছু করে না, ফলে আমাকে ওই আমি বলেছিলাম আমার একটা প্রমাণ দিন যে আমি সত্যি 80-তে গাড়ি চালাচ্ছিলাম, জাস্ট প্রমাণটা দিন। হুম। ওই আমাকে হ্যারাস করবে আর কি, পেপার দেখবে, হ্যান দেখবে ত্যান দেখবে, সব দেখিয়েছি, কিন্তু তারপরেও আর কি যে দাঁড় করিয়েছে আমাকে, কিছুতেই ও স্লিপটা দেখালো না ওর স্পিড গানের, যে আমি সত্যি 80-তে গাড়ি চালাচ্ছিলাম। আর আমি গাড়ি থেকে নেমে তর্ক করছিলাম, ওটা এখন এক বুঝি ওটা বেআইনি সম্পূর্ণ। মানে ও যখন দিচ্ছিল না তখন ওকে প্রায় তাড়া করার মতো ছেড়ে পালিয়ে যায়। হ্যাঁ, আমাকে কেসটা দিয়ে। আর যেহেতু কেস, তখন তো কিছু করার নেই। ওই নিয়মটা হচ্ছে 10 মাইলের বেশি হলে ওরা কেস দিতে পারে ইমিডিয়েটলি। মানে আমি 70 স্পিড লিমিট ছিল, ও যদি প্রমাণ করতে পারে আমি 80-তে গাড়ি চালাচ্ছি, তাহলে টিকিটের বদলে আমাকে কেস দিয়ে দেবে। তো আমার $150 গচ্চা গেছিলো, আমার মনে আছে। অনেক টাকা, <laughs> $150 অনেক টাকা। হ্যাঁ, তো যাই হোক, তো এই আজকে ঠান্ডার বাজারে কমিয়ে ঠান্ডা বলতে আমার মনে পড়ে গেল আর কি, যে কিছু কিছু জিনিস সত্যি স্টিরিওটাইপ, মানে ঠান্ডা আরকানসার লোকজন হচ্ছে যত পারবে কমিয়ে বলবে, হ্যাঁ, আর ভারতীয় যারা যারা গাড়ি চালায় যত পারবে বাড়িয়ে বলবে। কি দরকার অত জোরে গাড়ি চালিয়ে, সত্যি কথা বলতে কি। কারণ আমি দেখেছি, আমি যদি গ্রসম্যান, আমার অ্যাডভাইজার গ্রসম্যানের রুল, গ্রসম্যানের ওই যে বইতে অনেকগুলো বইয়ে থাকতো, আমরা মজা করতাম, এটা গ্রসম্যানের সেভেন্থ রুল। গ্রসম্যানের সেভেন্থ রুল হচ্ছে যে কি করে speeding টিকিট আমেরিকাতে অ্যাভয়েড করতে হয়, অ্যান্ড it works. কারণ ওই ভদ্রলোকের তো সারা জীবনে কোনো টিকিট নেই, মানে যখন আমি কথা বলছি আর কি, তখন পর্যন্ত। তো ওইটা ব্যবহার করে আমার এখনো পর্যন্ত ওই একটাই টিকিট 24 বছর। তো আমার মনে হয় এটা কাজে লাগে খানিকটা। ঠিক আছে, ভালো থাকবেন, আবার আড্ডা মারতে আসবো। মাঝে মাঝে আড্ডা মারার মুড হয় তখন আড্ডা মারি, আবার যখন আড্ডা মারার মুড হয় না তখন গাপটি মেরে বসে থাকি। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।